সুপ্রিয় দর্শক, তাহলে মনে করেন meter change এর জন্য যখন আপনি আবেদন করবেন, তো আবেদন করার সময় যদি দেখেন যে এদের নিউ রিকোয়েস্টে গেলে যদি দেখতেছেন যে এখানে আপনার অফিস নেমটা মানে আপনার মানে বিদ্যুৎ কানেকশনটা যে DESCO অফিসের আন্ডারে, সেই অফিস নেমটা এখানে বাই ডিফল্টে থাকার কথা, বেশিরভাগ সময় থাকে। যদি না থাকে তাহলে তখন কি করবেন? তো সেক্ষেত্রে আপনি DESCO অফিসে আপনি অভিযোগ দিয়ে ওদের মাধ্যমেও করাইতে পারেন, অথবা আপনি খুব সহজে নিজেই আপনি করতে পারবেন। হ্যাঁ, যেমন আপনার এই যে বাম দিকে কনজিউমার অ্যাকাউন্ট, কনজিউমার অ্যাকাউন্টে যাবেন। কনজিউমার অ্যাকাউন্টে গেলে এখানে একটা অপশন পাবেন add existing account. Add existing account গেলে এখানে কনজিউমার অ্যাকাউন্ট নাম্বার দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলেন, দেওয়ার পরে তাহলে অটোমেটিক্যালি আপনার মোবাইল নাম্বার, তারপরে যে অ্যাড্রেস দেওয়া সেই অ্যাড্রেসটা এবং নাম, হ্যাঁ, অটোমেটিক নিয়ে নেবে। তারপরে যে ওনার ওনার টাইপ হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার, অ্যাকাউন্ট হোল্ডার যেহেতু অ্যাকাউন্ট আছে এই নামে চলে আসলো, হ্যাঁ, রো চলে আসলো। তো চোর রো চলে আসার পরে তো আমরা এখন মেইন ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে গিয়ে তাহলে আবেদন করব। তো আবেদন করতে গেলে এই যে নিউ রিকোয়েস্ট, নিউ রিকোয়েস্টে গেলে আপনার অটোমেটিক্যালি কিন্তু এখানে এই যে অফিস নেমটা অটোমেটিক্যালি চলে আসছে। হ্যাঁ, তাহলে এইভাবে আপনি এখানে অফিস নেমটা নিয়ে আসতে পারেন। তো অফিস নেমটা নিয়ে এসে তারপরে আপনি অ্যাজ ইউজুয়াল যে প্রসিডিউর অনুযায়ী আপনি অনলাইনে আবেদন করবেন। তো এরপরে যদি আপনি না পারেন আবেদন করতে, তাহলে আমাদের আগের ভিডিও আছে, সেই ভিডিও থেকে আপনি খুব সহজেই meter change এর জন্য আবেদন করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে এবং ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।